সব থেকে উঁচু ফ্ল্যাট বাড়িটার সব থেকে উঁচু ছাদ তোমায় দিলাম আজ, এই গানটির সাথে বাঙালি পরিচিত বলাই যায়। কিন্তু লাইনগুলো গুনগুন করতে গিয়ে কখনো কি ভেবেছেন বাংলার সব থেকে উঁচু ফ্ল্যাট বাড়িটার নাম কি? কলকাতা শহরের বুকেই দাঁড়িয়ে আছে এমন এক বিল্ডিং যা চাইলেই আকাশ ছুঁয়ে ফেলতে পারে। চৌরঙ্গি রোড, মানে পার্ক স্ট্রিটের একদম হৃৎপিণ্ড বলা যায়। সেখানেই টাটা সেন্টার ও জীবনসুধা বিল্ডিংয়ের মাঝে দাঁড়িয়ে রয়েছে গগনচুম্বী একটি অট্টালিকা, যার নাম the tower forty two, একটি লাক্সারি রেসিডেন্সিয়াল স্কাইস্ক্র্যাপার, যেটি দু হাজার আট সালে বানানোর প্রস্তাব হয়, কিন্তু তৈরি হয় দু হাজার উনিশ সালে। এই ফর্টি টুর নকশাটি তৈরি করেছিলেন পদ্মভূষণ প্রাপক বিশিষ্ট আর্কিটেক্ট হাফিজ কন্ট্রাক্টর, যিনি ভারতের বহু জায়গায় সুউচ্চ বিল্ডিংয়ের নকশা করেছেন। সবথেকে ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, এই টাওয়ার ফর্টি টু বিল্ডিংটি এখন যেখানে রয়েছে সেই জায়গাটি ছিল দ্বারভাঙা মহারাজদের সম্পত্তি, অর্থাৎ এখানেই ছিল দ্বারভাঙা মহারাজের প্যালেস। সেই জায়গাটির এখন টাওয়ার ফর্টি টু গড়ে উঠেছে। এটির আগে কলকাতার সব থেকে উঁচু বিল্ডিং ছিল আরবানা টু এবং আরবানা থ্রি, যেগুলো দু হাজার চোদ্দো পনেরো সালে তৈরি হয় এবং ছেচল্লিশ তলা বিশিষ্ট। তাহলে টাওয়ার ফর্টি টু কত তলা? এই প্রশ্নটি করলে অনেককেই বলতে শুনেছি, তারা বলে অবশ্যই বিয়াল্লিশ তলা। কিন্তু না, তাহলে কত তলা? আটশো কুড়ি ফিট বা প্রায় দুশো ষাট মিটার উচ্চতা বিশিষ্ট এই টাওয়ার ফর্টি টু পঁয়ষট্টি তলা। তাহলে এর নাম ফর্টি টু কেন? আসলে কলকাতা শহরের প্রত্যেকটি বাড়ির অ্যাড্রেসের সাথে সামঞ্জস্য রেখে একটি করে নম্বর থাকে। এই forty two, tower forty two ওই এলাকার বিয়াল্লিশ নম্বর বাড়ি, তাই এর নাম the tower forty two. ভিডিওটি শেষ করার আগে এই বিল্ডিংটি নিয়ে একটি বিতর্কের বিষয়েও আপনাদের জানিয়ে যাই। The forty two এর নির্মাতারা একটি দেওয়ানি মামলায় জড়িয়ে পড়েন, যা আইটিসি লিমিটেড নামক সংস্থা কলকাতা হাইকোর্টে দায়ের করে। আইটিসি সংস্থা পাশের ফাউন্টেন কোর্ট নামের একটি সম্পত্তির মালিক এবং তাদের দাবি ছিল the forty two নির্মিত হলে ফাউন্টেন কোর্ট আলো ও বাতাস পাওয়ার অধিকার থেকে বঞ্চিত হবে। আসলে এত লম্বা এত উচ্চ হবে তাই। সেই কারণে দু হাজার চোদ্দো সালের আটই মে আদালত নির্দেশ দেয় the forty two এর নির্মাতারা যেন এমনভাবে কাজ না এগিয়ে নেন যা আইটিসির স্বার্থকে ক্ষতিগ্রস্ত করতে পারে। মামলাটি বর্তমানে কলকাতা হাইকোর্টে এখনও বিচারাধীন। সে যাই হোক, টাওয়ার ফর্টি টু বিল্ডিংটি যে তিলোত্তমা কলকাতার সৌন্দর্যকে অনেক উঁচুতে নিয়ে গেছে এই বিষয়ে কোনো সন্দেহই নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সঙ্গে থাকবেন ফান্ডামেন্টাল অভ্রনীলের।